নমস্কার বন্ধুরা, অপুর সংসার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ রান্না করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে সবজি রেসিপি। আশা করি আজকের রান্না আপনাদের ভালো লাগবে। রান্নাটা করার জন্য এখানে কি কি লাগবে সেটা একবার দেখে নেব। তো এখানে নিয়েছি বিনস, মূলো, শিম, বেগুন আর আছে একটু মেটে আলু। মেটে আলুটার পরিমাণটা কিন্তু এখানে কম আছে, আপনারা চাইলে একটু বেশিও নিতে পারেন। তো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আছে ভেজে রাখা চিংড়ি মাছ, একটু নুন হলুদ দিয়ে ভেজে রেখেছি। এবার রান্নাটা করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে, দিয়ে দেবো ওর মধ্যে একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। তো লঙ্কা আর তেজপাতাটা যখন একটু ভাজা হয়ে আসবে, দিয়ে দেব এর মধ্যে পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন পাঁচফোড়নগুলো কিন্তু একটু ভাজাও হয়ে এসছে। এবার এর মধ্যে কেটে ধুয়ে রাখা সবজিটা দিয়ে দেব। এখানে মেটে আলুর পরিমাণটা কিন্তু আমি একদমই কম দিয়েছি, আপনারা চাইলে এর মধ্যে কিন্তু একটু বেশিও দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো সবজিগুলো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু হলুদ। হলুদটা দিয়ে খুব ভালো করে কিন্তু আবারও সবজিগুলোকে একটু ভেজে নিতে হবে। তো একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েও আরও কিছুক্ষণ কিন্তু আমি এই সবজিটাকে ভেজে নেব। আর খুব কম তেল মশলায় কিন্তু আজকে রান্নাটা দেখাচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু তেলের পরিমাণটা বেশিও দিতে পারেন। তো লবণটা দেওয়ার পর খুব ভালো করে কিন্তু আমি সবজিগুলোকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু আদা আর জিরে বাটা। তো সামান্য আদা আর জিরে বাটাটা দিয়ে আবারও কিন্তু কষিয়ে নিচ্ছি সবজিগুলোর সাথে। তো এইভাবেই মশলা দিয়ে কিন্তু সবজিগুলোর সাথে কষাতে হবে। তো দেখুন কষানো কিন্তু এখানে একদম হয়ে গেছে।
এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। তো জলের পরিমাণটা আপনারা যে যেমন পছন্দ করবেন সেই রকম দেবেন, তবে এটা যত মাখা মাখা তরকারি হয় ততই কিন্তু ভালো লাগে।
ঝোলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপর একটা ঢাকনা দিয়ে আমরা কিন্তু তরকারিটাকে একটু ঢেকে দেব। তো দু তিন মিনিট খুব ভালো করে কিন্তু হাই ফ্লেমে রেখে এটাকে ভালো করে ফুটিয়ে নেওয়ার পর ঢাকনাটা তুলে আবারও তরকারিটা একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো তার আগে এখানে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দেওয়ার পর খুব ভালো করে কিন্তু একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এরকম কম তেল মশলার রান্না যদি আপনারা আরও দেখতে চান তাহলে চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নতুন ও পুরনো সকল বন্ধুকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর এই রান্নাটা কিন্তু এইভাবে ঢেকে ঢেকে করতে হবে, তাহলে কিন্তু সমস্ত কিছু একদম সিদ্ধ হয়ে যাবে। এবার কিন্তু তরকারিটাকে আরও খুব ভালো করে এভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে, তাহলে দেখবেন ঝোলটা ঘনও হয়ে আসবে। তরকারিটা একটু মিষ্টি হওয়ার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু চিনি। তো দেখুন তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব এর মধ্যে এক চামচ মতো, বড় চামচের এক চামচ জিরে ও গোলমরিচ বাটা। তো জিরে গোলমরিচ বাটাটা দিয়ে আবারও দেখুন এইভাবে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে নাড়াচাড়া করে দেখে নেব সমস্ত কিছু সবজি সিদ্ধ হয়েছে কিনা। আর দেখে বুঝতেই পারছেন যে সিদ্ধ হয়ে গেছে। এভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকের রান্না চিংড়ি মাছ দিয়ে সবজি তরকারি। আশা করি আজকের রান্না আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।